হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো পরিক্রমার প্রথম দিন। তো আমি, মা আর ও বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। প্রথমে আমরা চলে গেছিলাম পাত্রবাজার। তো পাত্রবাজারের লাইটিংটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস, কতটা সুন্দর। আর এই জায়গাটা প্রত্যেকবার এরকমই লাইটিং হয় আর ভাইরাল হয়। আর দেখো তোমরা প্যান্ডেলটা জাস্ট ওয়াও। আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই সাইডের কিছু প্যান্ডেল, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে গাইস, তোমরা দেখে বুঝতেই পারছো। এই প্যান্ডেলটা মিউজিক আর লাইটিং দুটোই একই সঙ্গে কম্বিনেশন করা রয়েছে, তাই মিউজিকের সঙ্গে সঙ্গে লাইটিংটা বাজছে। আর এটা হচ্ছে প্রতিমা, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এখানে মা আর আমি একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম বউবাজারে একটা প্যান্ডেল দেখতে। আজকে আমরা এই পাশে ঠাকুরগুলো দেখবো, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। বউবাজারের এই প্যান্ডেলটা খুবই সুন্দর আর নিখুঁত কাজ করা হয়েছে। আর প্রতিমা তো দেখো কত সুন্দর দেখতে না। তারপর আমরা সোজা চলে এসেছিলাম পাঁচ মাথার মোড়। এই দেখো পাঁচ মাথার মোড়টার প্যান্ডেলটা সব থেকে ভালো লেগেছে আমার এতগুলো দেখার মধ্যে। প্যান্ডেলটা হচ্ছে বাচ্চা থেকে বুড়ো সবার মন কেড়েছে, কারণ এবারে ওদের থিম পুতুল নাচ, বহু পুরনো এই পুতুল নাচ, তাই বাচ্চা থেকে বুড়ো সবার মন কেড়েছে। আর পুতুলগুলো এত সুইট ছিল, আমি কাছ থেকে ভিডিও নিচ্ছিলাম। আমার তো এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে আর ছোটোবেলাকার কথা যদি মনে পড়ে থাকে কমেন্ট করে তোমরা জানিও। আর এই প্যান্ডেলের প্রতিমাটাও দেখো কত সুন্দর না দেখতে, কত মিষ্টি, আমার তো খুব ভালো লেগেছে গাইজ। তোমরা কমেন্ট করে জানিও এতগুলো প্যান্ডেলের মধ্যে কোনটা তোমাদের ভালো লাগলো। আর পুতুলগুলো দেখতে দেখতে আমি ভিডিও বানাচ্ছিলাম। ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম শক্তিনগর হাই স্কুল মাঠে। আর এটা ভেবে আমার অনেক খুশি হচ্ছিলো, কারণ আমি অনেকদিন পর মায়ের সঙ্গে মেলা ঘুরবো। আর মেলাটা অনেকটা বড়, তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। এইবারে আমি তোমাদের সঙ্গে এই প্যান্ডেলটা শেয়ার করি। এটা হচ্ছে রামেশ্বরম। দেখো গাইজ, একদম নিখুঁত কাজ, আর এক একটা প্যান্ডেল এক এক রকম, আর এত ভালো লেগেছে। আমি কাছ থেকে দেখেছি, তোমরা তো ভিডিওতে দেখছো। আর এই দেখো ও আর আমি মা বেরিয়েছিলাম, আর মা তো এত ভিড়ের মধ্যে হাঁটতেই পারছিল না, ও নিয়ে নিয়ে হাঁটছিল। আর এই বাচ্চাগুলো নাচ দেখে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে গেছে, কারণ আমি ছোটোবেলায় অনেক স্টেজ পারফরমেন্স করেছি, কারণ আমি একজন ক্লাসিক্যাল ডান্সার। তো সেই কারণে আমার এই নাচগুলো দেখে আমার ছোটোবেলাকার কথাগুলো খুব মনে পড়ছিল, মাকে আমি বলছিলাম। আর এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে এমএনবি ক্লাব। আর দেখো প্রতিমাটা এখান দিয়ে দেখতে পাচ্ছ। আর দেখো কাজগুলো দেখো গাইজ তোমরা, কতটা সুন্দর, কতটা নিখুঁত আর কতটা রিয়ালিস্টিক রয়েছে। তারপর আমরা ভিতরে চলে এসেছিলাম। আর এই দেখো ভিতর থেকে দেখাচ্ছি কাজগুলো। আমার এতক্ষণ দেখা পর্যন্ত এইটা আবার আমার কাছে ভালো লেগেছে সবথেকে বেশি। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে না প্যান্ডেলগুলো, আর কতটা রিয়ালিস্টিক দেখে মনে হচ্ছে না যেন একদম কাঠ দিয়ে বানানো। আর দেখো প্রতিমাটা কত সুন্দর না। তারপর চলে এসেছিলাম ব্যাগের দোকানে। মা এখান থেকে একটা ব্যাগ চয়েস করেছিল ডেলি ইউজ করার জন্য, আর বাড়িতে ছোটো ছোটো বোনের জন্য দুটো ব্যাগ নেওয়া হয়েছিল। ব্যাগ দুটো কেমন সুন্দর না দেখো, পুরো বারবি বারবি দেখতে। আর ও কিনে দিয়েছিল মাকে একটা ব্যাগ আর বোনদের জন্য ব্যাগ, আর ও এখানে টাকাটা দিল। তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম চা খেতে। তোমরা তো জানোই গাইজ ও চা কত ফেভারিট, চা লাভার। আর মাকেও জোর করে চা হাতে ধরিয়ে দিয়েছে দেখো দুজনে মিলে। তারপর আমি চলে এসেছি এখানে বেলুন দিয়ে, মানে বন্দুক দিয়ে, বেলুন দিয়ে বলছি, বন্দুক দিয়ে বেলুন ফাটাতে। কারণ আমি ছোটোবেলায় বাবার সাথে যখন মেলায় যেতাম তখন আমি এইটা ট্রাই করেছিলাম। আর অনেকদিন পর আমি এখানে দেখো বন্দুক দিয়ে বেলুন ফাটাচ্ছি। আর কত টাকা খরচ করেছি তোমরা বা আইডিয়া করতে পারবে না, টু ফিফটি আমি এখানে খরচ করে ফেলেছি বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে ফাটিয়ে। আর এখানে মাও একটু ট্রাই করলো, এই দেখো কী জিতেছি, পেন আর সেফটি পিন। তারপরে চলে এসেছিলাম হরেক মালের দোকানে। অনেকদিন পরে আমি মেলায় ঘুরছি, সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না কত ভালো লাগছিল। আর এই হরেক মালের দোকানগুলো সেই ছোটোবেলাকার কত ফিল আমাকে করিয়ে দিয়েছে। আর তারপরে চলে এসেছিলাম ফুচকা খেতে। গাইস, মেলায় এসে যদি ফুচকার ঘুগনি না খাও তাহলে আর মেলার ভাইবটা তুমি কী করে পেলে। ফুচকা খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম ঘুগনি খেতে। আর অ্যাজ ইউজুয়াল ভালো একটা দোকান থেকে আমরা বসেছিলাম ঘুগনি খাওয়ার জন্য, কিন্তু টেস্টটা অতটা ভালো ছিল না। এই দেখো আমরা এখানে লাইন দিয়ে বসেছিলাম, তারপরে আমরা ঘুগনি নিয়ে বসে গেছি। ঘুগনি টেস্টটা ওকে ওকে ছিল, মেলার জিনিস ঠিকই আছে। তারপর ফার্স্ট টাইম আমি দেখলাম মেলায় যে কোনো মকটেলের স্টল বসেছে। তোমরা যদি দেখে থাকো আমাকে কমেন্ট করে জানিও। তো আমি ফার্স্ট টাইম দেখলাম যে মকটেলের দোকান মানে স্টলও বসে মেলায়। তারপর বাড়ির জন্য রোল আর কিছু পকোড়া নিয়ে নিয়েছিলাম, কারণ বাড়িতে বোন আর ভাই যায়নি মেলায়, তাই ওদের জন্য কিছু পার্সেল নিয়ে নিয়েছিলাম। আর তারপরে নিয়ে নিয়েছিলাম জিলিপি, কারণ মেলা থেকে জিলিপি নিয়ে আসাটা ওটা একটা ছোটোবেলাকার মজা, আর আমার তো খুব ভালোই লাগে মেলা থেকে ফেরার সময় জিলিপি নিয়ে আসা। আর তারপর আমরা জিলিপি ওয়েট করে নিয়ে নিয়েছিলাম। এই দেখো কত কিছু আমরা আজকে কেনাকাটা করেছি, কাপ থেকে শুরু করে অনেক কিছু, অনেক খাবার দাবার বাড়ি নিয়ে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, দেখাবো অন্য কোনো ব্লগে, বাই।